প্রতি বছরের মতো এবছরও মকর সংক্রান্তির দিন থেকে বীরভূম জেলার জয়দেব কেন্দুলীতে শুরু হয় জয়দেব মেলা। এদিন ভোর থেকে অজয় নদে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা পুণ্য স্নানের উদ্দেশ্যে ভিড় জমান। যে কোনো ধরনের দুর্ঘটনা রুখতে সকাল থেকে অজয় নদের স্নান ঘাটে ছিল প্রশাসনের কড়া নজরদারি। দীর্ঘ চারশো বছরেরও বেশি পুরনো এই মেলা বাউল মেলা হিসাবে সুখ্যাতি রয়েছে সকলের কাছে। কথিত আছে কবি জয়দেব প্রতি বছর মকর সংক্রান্তির দিন কাটোয়ার গঙ্গায় স্নান করতে যেতেন, কিন্তু কোনো এক বছর তিনি অসুস্থ থাকায় সেখানে যেতে পারেননি। পৌষ মাসের শেষ দিনে কবিকে মা গঙ্গা স্বপ্নাদেশ দেয়। অজয়ের জলে দেবী গঙ্গা বয়ে আসছে। সেই মতো কবি অজয়ের গঙ্গা স্নানে পুণ্য লাভ করেন। সেই সময় থেকেই জয়দেব মেলা হয়ে আসছে। এখন এই মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। সেই কারণেই মেলায় নিরাপত্তা ব্যবস্থায় পুরুষ ও মহিলা পুলিশ কর্মী ছাড়াও বহু সিভিক ভলেন্টিয়ারকে মোতায়েন করা হয়। এছাড়াও মেলায় নিরাপত্তা দিতে ওয়াচ টাওয়ারের সাথে সিসিটিভির মাধ্যমে নজরদারি এবং ড্রোনের মাধ্যমেও আকাশপথে নজরদারির ব্যবস্থা করা হয়। এই গ্রামীণ মেলা চলাকালীন বিভিন্ন জায়গার বাউল, ফকির ও ভক্তরা এখানে উপস্থিত হন। তাই তাদের থাকার জন্য প্রশাসনের উদ্যোগে স্থায়ী ও অস্থায়ী মিলে দুশোরও বেশি আখড়া তৈরি করা হয়। এই আখড়াগুলোতে তিন দিন ধরে বিভিন্ন ধর্মীয় প্রচার, বাউল কীর্তন গান সহ নানা ধরনের অনুষ্ঠান। তাই দূর দূরান্ত থেকে মানুষেরা এই আখড়াগুলিতে এসে ভিড় জমান। পাশাপাশি প্রতিটি আখড়ায় থাকে দিন থেকে রাত সেবার ব্যবস্থা। তবে এই বছর সবার সবার নজর কেড়েছে সহজিয়া আশ্রম। এই আশ্রমে ছিল ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি বাউল গান ও সমাজ সেবামূলক কর্মকাণ্ড। প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী অঞ্জলি মাঝি ও তার স্বামী কিশোর মাঝির উদ্যোগে তিন দিন ধরে মেলায় আগত দুস্থ মানুষদের হাতে উপহার স্বরূপ জামা কাপড়, শাড়ি ও কম্বল তুলে দিলেন। গত চোদ্দই জানুয়ারি বিকালে জয়দেব কেন্দুলী সহজিয়া আশ্রমে আয়োজিত এই অনুষ্ঠানে একটি সামাজিক কাজের সূচনা করেন দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী শান্তনু চক্রবর্তী ও তার স্ত্রী মিঠু চক্রবর্তী। এদিন দুস্থ মানুষদের মধ্যে কম্বল, শাড়ি, লুঙ্গি ও ছোট বড়দের পোশাক বিতরণের পাশাপাশি গত বছরের মতো বেশ কয়েকজন দুস্থ বয়স্ক বাবা ও মায়ের হাতে চটি, ছাতা, কম্বল তুলে দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, এবছর আটশো জনের বেশি মানুষের হাতে পোশাক, শাড়ি, কম্বল তুলে দেওয়া হবে। এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অতিথিরা।
এসছি, আমরা দুর্গাপুর থেকে এসেছি। কি কারণে এসেছি? আমরা এসেছি প্রত্যেক বছর আসি মকর সংক্রান্তির দিন। তো সেই মকর সংক্রান্তিতে এসে পরে আমরা কিছু কম্বল, শাড়ি, জামা কাপড়, আর ওটা হচ্ছে কি এবারে দিচ্ছি কি ছাতা, চটি, এগুলো আমরা ওখানে অ্যাড করেছি। তো তার জন্য মানে আগেবারে দেখে গেছি যে কিছু মানুষ যেমন খালি পায়ে হাঁটছে, সেই জন্য চটির উদ্যোগটা নিয়েছি, ছাতার উদ্যোগটা নিয়েছি, এগুলো এবারে দেওয়া হচ্ছে। আর বিগত আমরা আজকে কুড়ি থেকে একুশ বছর ধরে, মানে আমার আমার বিয়ের পর আমি এটা দেখছি, তারপরে ওর হাজব্যান্ড তো দেয়, তো সেটাও হয়ে গেছে অনেক বছর। তো এই গরিব মানুষদের পাশে আমাদের দাঁড়ানো এইটুকুই আর কি। যাদেরকে দিচ্ছি তারাও খুশি, আমরা দিচ্ছি আমাদেরও মানে মন থেকে মানে বিশাল মানে বিশাল বড় একটা খুশি নিয়ে আমরা বাড়ি যাই। তো নিয়ে এসেছি টার্গেটটা তিনশো মিনিমাম কম্বল, তারপর জামা কাপড় তো অনেক কিছুই থাকে, সেগুলো ওই দুশো আড়াইশো হয়ে যায় এরকমের। তারপরে হাজব্যান্ডের কিছু বন্ধু বান্ধব আছে সাথে, যে এইটাতে মানে করো আমরা আছি, এই জিনিসটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে দেখে। প্রথমে।
সহজিয়া সেবাশ্রম আমরা পাঁচ দিন ধরেই আমরা এখানে এবার রাত্রি এবং দুপুরবেলা, তিনবেলা এক কথায় আমরা সেবা দেব বিভিন্ন ভক্ত ভক্তবৃন্দর যারা সহযোগিতায়। আর তার মধ্যে যেমন কিশোর মাঝি যেরকম এখানে বস্ত্র বিতরণ করছে, আরও অন্যান্য ভক্তরা রয়েছে, তারাও এখানে আশ্রমে জমা করে যে বস্ত্রগুলো রাখা হয় সেগুলো বিতরণ করব আমরা। এটুকু আমাদের সংকল্প আছে, আমরা পাঁচ দিন এটা করব। হ্যাঁ, আর বাউলের গান তো আমাদের হবেই। বাউল আমরা যেহেতু বাউল শিল্পী, আমাদের বা এটা সহজেই এক কথা আমরা সহজেই আশ্রম, সহজিয়া শব্দ হচ্ছে বাউল, এটা কন্টিনিউ আমাদের বাউল গান আমাদের এখানে চলবে, চার দিন হবে।
বলছি, কত ভক্তকে আপনারা সেবা দেন? কত ভক্তকে সেবা দেন? সেবা কত ভক্ত?
আনুমানিক তা মোটামুটি পাঁচ দিনে প্রায় চার হাজার চার হাজার।
আপনার
ভালো লাগছে। আহ কিশোরদা এবং অঞ্জলি বৌদি আমাদের একেবারে বাড়ির লোক, পাড়ার লোক। আহ, ওনাদের আহ, আমন্ত্রণে এসেছি। তবে এত ভালো জায়গাতে আমন্ত্রণ না জানালেও আমরা আসতাম। আহ, এসে খুব ভালো লাগছে, কারণ এখানে এনাদের যে উদ্যোগ, মানুষকে আহ, এখানে যারা এসেছেন এই মেলাতে, সেই সমস্ত দুস্থ মানুষদের পরিষেবা যেভাবে এনারা দিচ্ছেন, এটা সত্যি এনাদের জন্য একটা মানে আহ, কি বলবো, যেটাই বলবো সেটা কম হবে, ভালোবাসা।
বলছি, এটা থেকে বলছি এটা থেকে তো তাদেরকে দেওয়া হচ্ছে, কত নিশ্চয়ই খুশি হচ্ছে এটা।
হ্যাঁ, ওনারা তো যখন দিচ্ছিলাম আপনারাও ছিলেন, দেখলেন কত ওনারা আপ্লুত হয়েছেন এবং ওরা ওনারা দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছিলেন।